হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? Shonali shopno চ্যানেলে আপনাদের স্বাগতম। এখন দেখছেন যে ট্রাক্টর দিয়া হাল বাইতেছে। এখানে হাল বাওয়ার পরে সরিষা লাগানো হবে। কিন্তু যারা সরিষা আগে ধান লাগাইছে তাদের ধান প্রায় পাকা ধরে গেছে, অনেকে কাটতেছে। অনেক ভোর, প্রায় 6টা বাজে, 5:45 বাজে, সূর্য উঠতেছে, চারিদিকে কুয়াশা। হ্যাঁ, এই যে দেখেন আমার পার্শ্ববর্তী ক্ষেতে ধান পেকে গেছে, এই ধান কাটা শুরু হয়ে গেছে। এই ধানটা হইতেছে ভাদ্র মাসে বনে, যদি বন্যা না হয় তাইলে এই ধানটা ভাদ্র মাসে বনে, অগ্রহায়ণে এটা কাটে। তা গত 3 বছর ধরেই, এবছর সহকারে গত 3 বছর ধরেই বন্যা হয় না, তাই কৃষকরা এই ফসলটা বোনাস হিসাবে পায়। 3 বছর আগে এই ফসলটা হইতো না, পানি থাকতো এইসব খেতে। তা যাক, কৃষকের ভালো হোক, এটি মঙ্গল হোক, এটাই চাই। দেখেন ধান কাটতেছে কৃষক, খুব মনে আনন্দ, ঘরে ফসল উঠবে। ফসল ধান অনেক ভালো হয়েছে, প্রচুর ভালো হয়েছে। এই ধান কাটার পর 1 মাস জমিটা রেস্ট দিয়ে আবার হাল বাইবে এবং আবার ধান লাগাবে মাঘ মাসে, সরি, আবার ধান লাগাবে। এই ধানটা বৈশাখ জ্যৈষ্ঠতে কাটা হবে। এটাই এই গ্রামে এটাই বড় ধানের ইয়া বলা হয়, বদর বলা হয়, মানে এটাই মেন ধান। আর এই এখন যে ধানটা কাটতেছে এটা বোনাস, এটাও ভালো পায় ওরা, খারাপ না, তবে এটা চেয়ে ওটা বেশি হয়, ওটা সিজনাল আর এটা আনসিজনাল। তা দেখেন যে হ্যালো ভিউয়ার্স, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দিন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন।
হ্যালো ভিউয়ার্স, কিছু ধান পড়ে গেছে, গাছগুলা সমস্যা নাই, গাছগুলা পড়ে গেল সমস্যা নাই, ধান পেকে গেছে, অসুবিধা নেই, দুই একদিনের মধ্যে কাটবে। এই দেখেন কি সুন্দর ধান হয়েছে, আল্লাহ অনেক ধান দিছে। বন্যা না হওয়ার কারণে এই ভাদ্র মাসের আবাদটা করায় কৃষক আজকে 3 বছর ধরে কৃষক এই ধানটা পাচ্ছে বোনাস হিসাবে। এই ধানটা সাধারণত হয় না বন্যা হইলে। ক্ষেত জুড়ে দেখেন পাকা ধান, কৃষকের মুখে হাসি। এই যে আমার দুই নাতি দেখেন, শীতে ঘরে থাকতে চায় না, বের হয়ে যায়। দেখি তোমার নাম কি বলো? ওই যে আরেকজন আসতেছে, দেখি রে দাদা ভাই, তোমাদের নাম কি? হুজাইফা। আর তোমার নাম কি? হুরাইরা। আই হায়, এটা আমার ছোট্ট নাতি, ছেলে ঘরে দুই নাতি। আসো।